লেখকবিদ যারা রয়েছে, এই ইতিহাসটাকে সঠিক।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, হেলিকপ্টার থেকে গুলি, মৃত মানুষকে পুড়িয়ে মারা সহ নানা অত্যাচারে নির্যাতনে আল্লাহর আরশ কেঁপেছে, মানুষের মনও কেঁদেছে, কিন্তু শেখ হাসিনার হৃদয় কাঁপেনি। বরং কোটা আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্রদেরকে রাজাকার বলে শেখ হাসিনার দাম্ভিকতা দেখিয়েছিলেন। হাসিনার সেই দাম্ভিকতাই তার পতনের কারণ হল। তিনি আজ সকালে খুলনা প্রেস ক্লাবের ব্যাংকোয়েট হলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজিত জুলাই ২০২৪ বিপ্লবের শহীদ গ্রন্থের মোড়ক উন্মোচনী অনুষ্ঠানের উদ্বোধনী বক্তৃতায় এসব কথা বলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেকের সভাপতিত্বে এবং খুলনা মহানগর সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামীর খুলনা অঞ্চল সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ, বাগেরহাট জেলা জামায়াতের আমির মাওলানা রেজাউল করিম, খুলনা জেলা জামাতের আমির মাওলানা ইমাম হুসাইন, খুলনা পাইকগাছার শহীদ রকিবুল হাসানের পিতা গাজী রফিকুল ইসলাম, শহীদ আলিফ আহমেদের পিতা বুলবুল কবির সহ তিন জেলার জামায়াতের নেতা ও শহীদ পরিবারের প্রতিনিধিরা। উদ্বোধনী বক্তৃতায় জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আরও বলেন, জুলাই আন্দোলনের শহীদরা কোনো দলের নয়, তারা জাতীয় সম্পদ, তারা জাতীয় বীর।
আমাদের এই প্রিয় শহীদেরা কোনো দলে আবদ্ধ নয়, কোনো দলের পরিচয় পরিচিত নয়। আমাদের জাতীয় সত্তা, জাতীয় পরিচয় হচ্ছে আমরা সত্যের সংগ্রামে, মুক্তির লড়াইয়ে আমরা আমাদের সন্তানদের জীবন কোরবানি করতে দেখেছি। একটি দেশের নিষ্ঠুর এবং ফ্যাসিস্ট সরকার কত নির্মম হলে, কত স্যাডিস্ট হলে, কত বর্বর হলে সেই দেশের নিরস্ত্র মানুষের উপরে হেলিকপ্টার থেকে গুলি চালিয়ে হত্যা করতে পারে, মৃত লাশকে জ্বালিয়ে আগুনে ছাই করে দিতে পারে। প্রতিদিনে শত শত লাশের পর লাশ পড়েছে, আরশ কেঁদেছে, মানুষ কেঁদেছে, কিন্তু ফ্যাসিস্ট সমস্ত খুন, হত্যা, গুমের মাস্টারমাইন্ড শেখ হাসিনার হৃদয় কাঁপেনি।
The news Bangladesh, national desk.